আসসালামু আলাইকুম, welcome back to my channel Joty's kitchen Bangla. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারকে নিয়ে আমি তো অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন পর আবার চলে আসলাম আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে। আজকের ভ্লগ ভিডিওটা আমি আসলে <laughs> মূলত অনেকদিন আগেই করে রেখেছিলাম, ভিডিও আপলোড করব করব করে আর করা হচ্ছিল না, ব্যস্ততার মধ্যে আর কি দিনকালগুলো কাটছিল, তাই আর ওইভাবে আমি আপলোডটা করতে পারছিলাম না। যাই হোক, তো এই ভিডিওটা করে রেখেছিলাম আমি যখন টাঙ্গাইল ছিলাম ঠিক তখনই, মানে আমি ঢাকা চলে আসব তার আগের যে প্রিপারেশনটা সেটাই আর কি কিছু কিছু ক্লিপস আর কি আমি করে রেখেছিলাম। একটানা আমি করতে পারিনি কারণ ব্যস্ততা ছিল, বাসায় চলে আসবো তো একটু গোছ গাছেরও ব্যাপার ছিল, সেগুলোর জন্য আর কি ওইভাবে লং টাইম ভিডিও করতে পারিনি। শর্ট শর্ট কিছু ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা কিন্তু যেদিন চলে আসলাম তার আগের দিন বিকেলবেলা একটু বাইরে বের হয়েছিলাম আমার ওয়াজিয়াকে নিয়ে, তো একটু ঘোরাঘুরি করলাম, ভাবলাম এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো সন্ধ্যার সময় কিন্তু পিঠা বানানোর প্রিপারেশন শুরু হয়ে গিয়েছিল, কারণ পিঠাগুলো ঢাকা দিয়ে দেওয়া হবে। এখানে চিতই পিঠা করা হয়েছিল, ভাপা পিঠা করা হয়েছিল, বিভিন্ন ধরনের পিঠা করা হয়েছে দিয়ে দেওয়ার জন্য, পাটিসাপটা পিঠাও করা হয়েছিল। তো এই চিতই পিঠাটাতে দিয়ে কিন্তু আমরা দুধ চিতই করব। এই দুধ চিতই কিন্তু শীতের দিনে খেতে ভালো লাগে, আর একটু লং টাইম থাকে, না হলে কিন্তু নষ্ট হয়ে যায়। আর মূলত এই চিতই পিঠা আমরা এবার দুধে ভিজিয়ে নিয়ে যাব না, যখন আমি ঢাকা যাব দেন আমি তখন গিয়ে আর কি দুধে ভিজিয়ে দিব। আমি আমার বাসা থেকে দুধ, চিতই পিঠা যা যা লাগে যত সরঞ্জাম আছে সব আমি নিয়ে যাব, নিয়ে গিয়ে ভিজিয়ে দিব। কারণ আমি যে সময়টাতে মানে টাঙ্গাইল ছিলাম, ঢাকা ব্যাক করলাম, সেই সময়টাতে কিন্তু অনেক শীত ছিল না, কেবল একটু একটু শীতের আমেজ আর কি দেখা দিয়েছিল, এই টাইপের অবস্থা। তো ওই টাইমে যদি আমি একদম দুধে ভিজিয়ে নিয়ে আসতাম তাহলে কিন্তু নষ্ট হয়ে যেত, এই জন্য আর কি এই প্রসেসে নিয়ে আসা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ ভালোভাবেই নিয়ে আসতে পেরেছিলাম এবং পিঠাটাও ভালোভাবে খেতে পেরেছিলাম সবাই মিলে। যাই হোক, রাতের বেলা আম্মু এখানে চিতই পিঠা বানাচ্ছে, আমি দাঁড়িয়েছিলাম, মানে কাছে বসেছিলাম আর কি। আমার কাছে রাতের বেলায় রান্নাবান্না মোটামুটি ভালোই লাগে, নিজে করতে ভালো লাগে না, বাট আম্মু বা অন্য কেউ করলে সেখানে বসে গল্প করতে আমার কাছে ভালোই লাগে, বিশেষ করে যখন লাকড়ির চুলায় রান্না হয়। তো আমাদের বাসায় মাঝে মাঝে যখন ইচ্ছা হয় লাকড়ির চুলায় রান্না করা হয়। তো বেশিরভাগ করা হয় যখন আমার হাজব্যান্ড বাসায় যায়, ও মানে লাকড়ির চুলা রান্নাটা খুবই পছন্দ করে, এর জন্য ওই টাইমটাতেই বেশি লাকড়ির চুলায় রান্না করা হয়। তো যাই হোক, এখানে আবার মাংস কষিয়ে নেওয়া হচ্ছে রাতেবেলা খাওয়ার জন্য, গরুর মাংস। আর লাকড়ির চুলা গরুর মাংস খেতে কিন্তু ভীষণ মজা। আগে তো বেশিরভাগ সময় দেখা যেত মানুষ লাকড়ির চুলাই ব্যবহার করতো, বাট এখন যুগটা আধুনিক হয়ে গেছে সব কিছু মিলিয়ে, তো এখন গ্যাসের চুলা কিন্তু সবাই ব্যবহার করে। আপনারা গ্রামের প্রত্যেকটা ঘরেই দেখবেন যে একটা করে সিলিন্ডার গ্যাস আছে, তারা ওইটাও ব্যবহার করে, ইভেন লাকড়ির চুলাটাও ব্যবহার করে, বাট কম। তো যাই হোক, এই যে রান্নাবান্না হচ্ছে রাতের খাওয়ার জন্য, মোটামুটি পিঠা বানানো ডান। সকালবেলা যেহেতু আমি চলে যাব সেজন্য জাস্ট সকালবেলাতেই ভাপা পিঠাটা তৈরি করে দেওয়া হবে। আর অন্য পাশ দিয়ে আমি আবার কিছু পাটিসাপটাও করে নিয়েছি। আমার ননদিনী খুবই পছন্দ করে পাটিসাপটা।
বসেছিলাম মাত্র 30 মিনিট, তো বাসে চলে এসেছি। আমার ওয়াজিহার খুব মন খারাপ। তো আমাদের বিদায় দিতে কিন্তু আমার আব্বু আসছে। প্রত্যেকটা সময় এটাই হয় যে যখন চলে আসি আব্বু সাথে আসে, একদম বাস যখন ছেড়ে যায় তখন আব্বু যায়। তো আমার খুব খারাপ লাগে, আব্বু খুব মন খারাপ করে যখন চলে আসি। তো কিছু করার নাই, এটাই তো আসলে নিয়ম, এটা মানে মেনেই আর কি চলতে হবে। তো আমার ওয়াজিহা বারবার বলছিল যে মা আমার খুব খারাপ লাগছে, আমি নানু বাসা থেকে কেন চলে যাচ্ছি, মানে আমার ছোট বোনটাকে অনেক মিস করতেছে। আসলে সমবয়সী বলতে গেলে কয়েক বছরের ডিফারেন্স, বাট ওরা খুব এনজয় করে, এই জন্যই আর কি বারবার বলতেছিল। তো যাই হোক, এই যে ঢাকাও চলে আসছি। ঢাকা চলে আসার পর আমি আমার শখের বারান্দায়ও চলে আসছি। দেখুন আমার বারান্দায় কত সুন্দর মরিচ ধরেছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে আসলে শেয়ার না করলে আমার ভালো লাগে না। তো এখানে বোম্বাই মরিচ গাছ লাগানো হয়েছিল, এখানে প্রায় 6টা বোম্বাই মরিচ ধরেছে, তো বেশ বড় হয়ে গিয়েছে। আমি যখন গিয়েছিলাম তখন কেবল ফুল ছিল, ফুল আর কি তখন আমি দেখে গিয়েছিলাম। তো এখন এবার এসে দেখে দেখি মরিচ, আমার খুব ভালো লাগছিল দেখে যে প্রায় 25 দিনের মতো আমি ছিলাম না, এর মধ্যে কতটা চেঞ্জ হয়ে গিয়েছে সব কিছু। যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আশা করি সবার কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ।